জানি না আমাদের আল্লাহ মুখ তুলে তাকাবে কিনা, মানে এই ওষুধটা কবে খাওয়ানো শেষ হবে। আমি চাই আল্লাহ যেন তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আমার স্বামী আর সন্তানকে সুস্থ করে দেয়।
এতগুলো ওষুধ আপনার স্বামী খায়?
হ্যাঁ, ক্যান্সার।
কি হয়েছে ওনার? ক্যান্সার। ক্যান্সারের জন্য তো অনেক হাই লেভেলের ট্রিটমেন্টের প্রয়োজন, এইগুলো দিয়ে কি কোনোভাবে ক্যান্সার সরবে?
আপা, এটা আমাদের শেষ ভরসা, মানে এটাই এখন আমরা ভরসা করে আছি। এখন আল্লাহ যদি মুখ তুলে তাকায় এই জন্য।
তার মানে আপনাদের চিকিৎসা করার মতো আর কোনো সাধ্য নেই?
না, এখন আমাদের কোনো অবস্থাই নেই চিকিৎসা করার মতো।
আচ্ছা আচ্ছা।
আমরা একুশটি কেমোথেরাপি দিছি, মানে আর ছয়টা বাকি আছে, এটা আমরা দিতে পারতেছি না কোনো মতেই, আমরা এই ছয়টা কেমো দিতে পারতেছি না। মানে সত্তর হাজার টাকা করে এক একটা কেমোর দাম।
এক একটা কেমোর দাম কত আপা? ওরে বাপরে, সত্তর হাজার টাকা। এখন তো ছয়টা কেমো বাকি আছে।
হ্যাঁ, এমনি তো আর ফেলে রাখা যায় না, এই জন্য শেষ ভরসা হিসেবে সান্ত্বনা স্বরূপ আমরা এটা খাওয়াচ্ছি এখন।
দর্শক, হুম
আল্লাহ যদি মুখ তুলে তাকায় এই হোমিও ওষুধটা শেষবারের মতো আমরা খাওয়াচ্ছি।
দর্শক, সবকিছু শেষ করে দিয়ে, একদম বাড়ি জমি ভিটা থেকে শুরু করে দিয়ে সব শেষ করে দিয়ে অবশেষে এখন এই যে গণস্বাস্থ্য অধিদপ্তরের এই হোমিওপ্যাথি ঔষধগুলোই হয়েছে ক্যান্সার আক্রান্ত এই ভাইয়ের শেষ ভরসা। এভাবেই স্ত্রী প্রতিনিয়তই এই ট্রেটা ধরে রাখে এবং এখান থেকে নিয়ে নিয়ে স্বামী ঔষধ খায়। আচ্ছা আপা, এই বাড়িটা কার?
এটা আমার নানা শ্বশুরের বাড়ি।
ও আচ্ছা, তার মানে আপনারা এখন নানা শ্বশুর বাড়িতে আশ্রিতা হিসেবে আছেন।
হ্যাঁ, আমাদের জায়গা জমি কিছুই নেই, যা কিছু ছিল সব বিক্রি করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
আমাদের গরু, জমি, বাড়ি সবকিছুই ছিল, কিন্তু এখন আমাদের কিছুই নেই। আমিও এতিম, আমার পৃথিবীতে কেউ নেই, আমার স্বামী আর সন্তানই আমার সব। আমি যে কোনো মূল্যেই হোক আমার স্বামী আর সন্তানকে বাঁচাতে চাই, এই জন্য সবার কাছে সাহায্য চাচ্ছি। আপনারা সবাই যদি একটু সহযোগিতা করেন তাহলে আমার স্বামী আর সন্তানকে বাঁচাতে পারবো।
দর্শক, এভাবেই ধরে রাখে ঔষধের ট্রে, আর স্বামী সেখান থেকে নিয়ে দুই মিনিট অন্তর অন্তর ঔষধ খায়। এটাই হচ্ছে এক দম্পতির জীবন। হ্যাঁ, দেখতে সিনেমার গল্প মনে হলেও এটাই বাস্তব। দর্শক, ক্যান্সার আক্রান্ত এই ভাইটি সব হারিয়ে নিঃস্ব। এখন তাই তো হোমিওপ্যাথি ঔষধই হয়েছে তার শেষ ভরসা। এভাবেই প্রত্যেকটা বোতল থেকে গুনে গুনে ঔষধ নিয়ে এভাবেই খেয়ে সেগুলো আবার খাতায় সাইন করে রাখছেন। এটাই হচ্ছে তার জীবনের কঠিন বাস্তবতা। আপা, এটা কিভাবে সম্ভব আপনাদের? কিভাবে করেন সারাটা দিন এই কাজ কিভাবে করেন?
বেঁচে থাকার জন্য মানুষ অনেক তো চেষ্টা করে, এখন আমরাও চেষ্টা করছি আল্লাহর উপর ভরসা রেখে। এখন আল্লাহ যদি মুখ তুলে তাকায় এই আশায়।
দর্শক, এর মতো হৃদয়গ্রাহী চিত্র আমি সত্যিই দেখি নাই। প্রত্যেকটা বোতল থেকে ড্রপারে করে ওষুধ তুলে নিয়ে খাচ্ছেন বেঁচে থাকার এক করুণ আর্তনাদ নিয়ে। হয়তোবা আল্লাহর অশেষ মজেজায় বেঁচে যাবেন ক্যান্সার আক্রান্ত পাশে থাকা এই ভাইটি, হয়তোবা তার স্ত্রী সন্তানের দায়িত্ব নিতে পারবেন। একই সঙ্গে দুঃখের সাথে জানাচ্ছি যে এই বোনটির একটি ছেলে অলরেডি হার্টের ছিদ্র, তার ডাক্তার বলেছে বাংলাদেশে তার কোনো চিকিৎসা নেই, তাকে নিয়ে যেতে হবে বিদেশে। এই স্বামী আর সন্তানকে কিভাবে আপনি সামাল দিচ্ছেন আপা?
অনেক কষ্ট হয় তো, যখন বাচ্চা কান্না করে আমি তো মা সহ্য করতে পারি না, মানে নেবুলাইজার করে রাখতে হয় সব সময়।
কয় ছেলে মেয়ে আপনার?
দুই ছেলে।
আহারে, তার মধ্যে একটার হার্টে ছিদ্র, একই সঙ্গে স্বামীর এই ক্যান্সার।
হ্যাঁ। হ্যাঁ।
দর্শক, মলিন মুখ নিয়ে এভাবেই গণমাধ্যমের সামনে এসেছেন, মিডিয়ার সামনে এসেছেন, স্বামীকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছেন। হয়তোবা আপনাদের সাহায্য সহযোগিতায় তার স্বামীর কেমোথেরাপি গুলো কমপ্লিট করা হতে পারে, হয়তোবা আপনাদের ভিডিও শেয়ারের মাধ্যমে সহৃদয়বান কোনো ব্যক্তির কাছে এই ভিডিওটি পৌঁছবে এবং তাদের সহযোগিতায় পাশে থাকা এই লোকটি ক্যান্সার আক্রান্ত থেকে মুক্ত হবে এবং সাধারণ আর স্বাভাবিকভাবে জীবনযাপন করবে।